Facebook post mockup, Instagram post mockup, Twitter post mockup, সব ধরনের mockup ফাইল আছে। আপনি ইচ্ছা করলে এখন যে ট্রেন্ডিং যে পোস্টগুলো চলছে ওয়েবসাইটটার মাধ্যমে আপনার মনের মতো করে mockup তৈরি করে নিতে পারবেন। তো খুবই সহজে আপনি 3D mockup তৈরি করতে পারেন। আপনার ইচ্ছা মতো যে কোনো একটা টেমপ্লেট এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে টুইটার পোস্ট mockup একটা ক্লিক করলাম। তো তারপরে আমি এখানে আপলোড নামের যে অপশনটা দেখছি এখানে একটা ট্যাপ করব। এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করব যেটা দিয়ে আমি মোকআপের উপরে বসাতে চাচ্ছি। পছন্দের একটা ইমেজ আমি সিলেক্ট করে নিয়েছি। পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা নির্দিষ্ট সাইজ দিয়ে দিয়েছে। তো অবশ্যই আমাকে সাইজটা ফলো করতে হবে। তো সাইজটা ফলো করতে হলে আমাকে কী করতে হবে, একটা পারফেক্ট ইমেজের সাইজ তৈরি করতে হবে। তো ইমেজের সাইজ তৈরি করার জন্য আমি জাস্ট ইমেজের উপরে দুটো আঙুল দিয়ে একটু জুম করে নেব। জুম করে নিয়ে একটু জায়গা বা পজিশন মতো বসাই দিয়ে আমি ক্রপ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবো। দেন 2 সেকেন্ড ওয়েট করার পরে আমি যদি স্ক্রল করে একটু উপরের দিকে উঠি, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটা mockup তৈরি হয়ে গেছে। তো পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন সেটাও আপনি ইচ্ছা করলে পরিবর্তন করতে পারবেন। তো সেটার জন্য আপনি খেয়াল করেন প্লেস হোল্ডার বলে একটা অপশন আছে। প্লেস হোল্ডারের বাম সাইডে একটা দেখতে পাচ্ছেন কালারিং বলে সলিড কালার একটা অপশন আছে। আপনি ওইটার উপরে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি যেরকম ইচ্ছা সেরকম একটা ব্যাকগ্রাউন্ড পছন্দ করে নিতে পারেন। তো জাস্ট আপনাকে দেখানোর জন্য আমি একটা ব্যাকগ্রাউন্ড, মোটামুটি একটা ব্যাকগ্রাউন্ড পছন্দ করে দিলাম। যদি মনে করেন ওখানে আপনি ইমেজ দিবেন তো ইমেজও দিতে পারেন। ডান সাইডে যেই আইকনটা দেখতে পাচ্ছেন ওই আইকনে ক্লিক করলে পরে আপনার ইমেজ সিলেক্টের একটা অপশন আসবে। আপনি ইচ্ছা করলে ইমেজও দিতে পারেন। তো যদি আপনার পছন্দ অনুযায়ী মোকআপটা তৈরি হয়ে যায়, আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে ডাউনলোড অপশন পাবেন। এই বাটনটাতে যদি ডাউনলোডে একটা ক্লিক করেন আপনার এইটা ডাউনলোড হয়ে যাবে, আপনার এই ইমেজটা ডাউনলোড হয়ে যাবে বা mockup ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে অনেক ধরনের mockup ফাইল আছে, আপনারা এগুলা একটা একটা করে ব্যবহার করে দেখতে পারেন। সবগুলাই ফ্রি অবশ্য। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।